আমি ওখানে থাকা অবস্থায় আহলে হাদিস এই ব্লকের সাথে পরিচয় লাভ করিনি। নরসিংদীতে পড়াশোনা সুবাদে এসেছি। তখন রাস্তা দিয়ে যখন বাসে করে আসা যাওয়া করি, আরে সোয়া তিনটা বাজে আজান দেয়, এটা কোনটা আবার? মুয়াজ্জিন কোন ঘুম থেকে উঠা বেহুশ হইয়া আজান দিল কিনা? পরে জানলাম যে না, এইটা আরেকটা গ্রুপ, আরেকটা ব্লক আছে। এরপরে হাদিসের সাথে মিলাই দেখলাম যে না, এটা হাদিস সম্মত একটি আমল। কোরআন এবং সুন্নাহ সম্মত কোন আমল যদি আমার আপনার সামনে আসে, ওইটা যে ব্যক্তি সর্বান্তকরণে মেনে নেয় সেই হলো মুসলমান। সুবহানাল্লাহ বললেন না? আমি কোন ব্লকে জন্মগ্রহণ করেছি এটা দেখার বিষয় নয়। অনেকে আহলে হাদিস ব্লকে জন্মগ্রহণ করেছে, কিন্তু কোরআন হাদিসের কথা সামনে আসলে এমন এমন করে। জন্মে কাজ হবে? জন্মে কাজ হবে? জান্নাত তৈরি করা হয়েছে মোত্তাকিদের জন্য, কি বলেন ঠিক কিনা? এখন একজন তার ছেলের নাম রাখছে মোত্তাকি, কাজ হবে? হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম একমত, বাহাত্তর ফেরকা, তিয়াত্তর ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকা বাতিল, তারা জাহান্নামে যাবে। কি বলেন ঠিক কিনা? এক ফেরকা জান্নাতে যাবে। ওদের পরিচয় হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এখন আমি দশ জনকে সাথে নিয়ে একটা দল করলাম, আর সেই দলের নাম দিলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এটা কি উদ্দেশ্য? তাহলে নাম বড় কথা নয়, মূল নাম হলো ইসলাম, মূল নাম হলো মুসলিম। কি বলেন ঠিক কিনা? আর গুণ হলো, সাহাবায়ে কেরাম আজমাইন প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিয়াত্তর ফেরকার মধ্যে এক ফেরকা জান্নাতে যাবে, ওরা কারা? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই ওরা হানাফি, বলেন নাই ওরা শাফিঈ, বলেন নাই ওরা সালাফি, বলেন নাই ওরা আহলে হাদিস, এরকম কোন কথা তিনি বলেন নাই। তিনি কিছু গুণের কথা বলেছেন, কিছু কোয়ালিটির কথা বলেছেন। সেই কোয়ালিটি কি? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই মহাসত্যের উপরে আমি আছি, যেই মহাসত্যের উপরে আমার সাহাবায়ে কেরাম আজমাইন রয়েছে, কিয়ামত পর্যন্ত যে বা যারা ওই মহাসত্যের অনুসরণ করবে ওরাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ।
সুতরাং আমি আপনি যখন কোনো কথা বলবো সেটা এই জন্য বলবো যে এটার পক্ষে নবীজি আছেন। কি বলেন, ঠিক কিনা? আমরা কোন একটি বক্তব্য তখন দেব, কোন একটি বক্তব্য তখন গ্রহণ করব যখন দেখব এটার পক্ষে বিশ্বনবী সাহাবীরা আছে। কি বলেন, ঠিক কিনা? নবী নাই, সাহাবীরা নাই, আমরা নাই। নবী আছে, সাহাবী আছে, আমরা আছি। কেয়ামত পর্যন্ত যে বা যারা যেই গোত্রে জন্মগ্রহণ করেছে, যেই বর্ণে যেই ভাষার হোক না কেন, এই গুণে গুণান্বিত যারা, তারা সোজা আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। কোরআন এবং সুন্নাহর দাবি আসার পরে তনুমন তনুমন করলে কাজ হবে না। কি বলেন, ঠিক কিনা? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু পরিচয়, কিছু গুণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। বলছিলাম নবী ইব্রাহিম একটা দোয়া পড়েছেন। আমাদের হানাফি মাযহাব ব্লকে এটাকে বিছানার দোয়া বলে। কিসের দোয়া? বিছানার দোয়া। বিছানার দোয়া মানে হলো নামাজে যখন শুরু করে আল্লাহু আকবার আগে এটা পড়ে। আমাদের আহলে হাদিসের বাইরে দেখলাম যে এটা পড়ে, নামাজের শুরুতেই পড়ে, তবে আল্লাহু আকবারের পরে। কি বলেন, ঠিক কিনা? সেটা কি? সেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনারা কি আমার সাথে আছেন? সবাই আমার সাথে পড়েন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হানাফি বলেন আর আহলে হাদিস বলেন, নামাজের শুরুতে এটা আমরা পড়ি সানার জায়গায়। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এটা প্রথম পড়েছে কে? কে পড়েছে? সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলার কত পছন্দনীয় গোলাম তিনি, তার এই বক্তব্য আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আমাদের কোরআনের মধ্যে তার দোয়াটা দিয়ে দিয়েছেন। এখানে কি বলা হয়েছে? আমি কোনো দিকে আমার চেহারা ফিরাই না, আমি আমার চেহারা ফিরাই স্রষ্টার প্রতি, সৃষ্টির প্রতি নই। যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন তাকে রাজি, তাকে খুশি করার জন্য আমি কাজ করি। আসমান এবং জমিনের কাউকে খুশি করার জন্য আমি কাজ করি না, কারণ আল্লাহ ছাড়া আসমান জমিন সহ কোন মাখলুকের রাজি এবং খুশি করার জন্য কাজ করা এটা হলো শিরক।
যেই ব্লকেই আপনি জন্মগ্রহণ করুন না কেন, যদি আপনার নিয়তের মধ্যে সমস্যা থাকে তাহলে আপনি শিরক করছেন, কি বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো রাজি, কারো খুশি করার জন্য কোনো কাজ করা, এটা কি শিরক। আমার কাছে ভালো লেগেছে আপনাদের যিনি কালেক্টর, তিনি দোয়া করার সময় বলেছেন আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলাইহি। তিনি বলছেন তিনি বলছেন আমি আসার পরে যে দানের কারণে আমরা কাউকে ফার্ম দেই না, কি বলেন ঠিক কিনা? কাউকে আমরা ফুলাই না। বহু জায়গায় কিন্তু যখন কালেকশন হয়, আল্লাহু আকবার, অমুক ভাই এসছে, আমরা তুলে নেব, আমরা ওই যে দশ হাজার টাকা দিছে। এই অনেকে হাবা মারে, আবার অনেকে হাবা মারার জন্য উৎসাহিত দেয়, আমার নাম কোন, কি বলেন ঠিক কিনা? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত আঁকড়ে ধরার জন্য আমাদেরকে আদেশ করেছেন কে? আমাদেরকে নির্দেশ করেছেন কে? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের একটি হলো তিনি আল্লাহ ছাড়া আর কারো আর কারো খুশি করার জন্য কাজ করেন নাই। আজকাল সমাজে এরকম শিল্পপতি পাওয়া যায়, বিশিষ্ট সমাজ সেবক পাওয়া যায়, বিশিষ্ট দাতা এবং দানবীর পাওয়া যায়। তিনি বলেন আমি তোমার প্রতিষ্ঠানে যাব, তোমার মাহফিলে যাব, আমি সংবর্ধিত হতে চাই, আমাকে তোমরা সংবর্ধনা দিবা, যত টাকা লাগে আমি দেব।